আমার খবর।
বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।
বোলপুর মহকুমা প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত হল দুর্গাপুজোর কার্নিভালকে ঘিরে প্রস্তুতিমূলক বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তর এবং কারা দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। এছাড়াও উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, এসডিপিও রিকি আগরওয়াল, শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের এক্সিকিউটিভ অফিসার তন্ময় ব্যানার্জি, বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক নীলুফা পারভিন সহ প্রশাসনিক আধিকারিকরা। বোলপুর পৌরসভার কাউন্সিলর এবং বিভিন্ন পুজো কমিটির উদ্যোক্তারাও এই বৈঠকে অংশ নেন। প্রতি বছরের মতো এবছরও দ্বাদশীর দিন বোলপুর জ্ঞানানন্দ আশ্রমের কাছেই কার্নিভালের আয়োজন করা হবে। কার্নিভাল সফল করতে কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন এবং কোন কোন নিয়ম মানা বাধ্যতামূলক তা নিয়েও বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কার্নিভালের দিন যাতে যান চলাচলে ব্যাঘাত না ঘটে, নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় থাকে, সেজন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। সকলের সহযোগিতায় প্রতি বছরের মতো এ বছরও সুষ্ঠুভাবে কার্নিভাল সম্পন্ন করার লক্ষ্য নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে।
স্যার, গতবার আমাদের তেরোটা পুজো কমিটি পার্টিসিপেট করেছিল এবং এবারে এখনো পর্যন্ত এসডিআইসিও ম্যাডামের কাছে যে লিস্ট জমা পড়েছে স্যার, দশ দশটা তিনটে তেরোটা পুজো কমিটি স্যার এখনো পর্যন্ত কনফার্ম আছে। এবার আগের মিটিং এ আমরা বলেছিলাম, অ্যাডিশনাল এসপি সাহেব, এসডিপিও সাহেব, আমরা সবাই অ্যাপিল করেছিলাম যে আমরা কুড়িটা অবধি পুজো কমিটি অ্যাকোমোডেট করতে পারবো আমাদের যা এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার আছে। সেইটা স্যার এখনো কিছু স্কোপ আছে, যদি কারো নতুন কোনো পুজো কমিটি এটাতে পার্টিসিপেট করতে চায় তারা করতে পারবে।
একটা তো আছে যে যেগুলো আপনারা লাস্ট টাইম সিদ্ধান্ত হয়েছিল কি তেরো তো লাস্ট টাইম ছিল, তার থেকে আমরা বেশি করবো, মহিলা পূজাগুলো ইনক্লুড করবো, পনেরো ষোলো সতেরো যে কোনো লিস্টগুলো থাকলে আপনারা দিয়ে দিবেন। আমরা সব পুজোর সঙ্গে একটা অফিসার আগে থেকে ট্যাগ করে দিব, চার দিন পাঁচ দিন আগে থেকে ট্যাগ করে দিব, ওনাদের সঙ্গে যাবে, ওনাদের প্রিপারেশনটা দেখবে, সঙ্গে আপনার অর্গানাইজার আর পুলিশের আর সিভিল সাইড থেকে জয়েন্টলি রুটটা ভিজিট করে নেবেন, যেখানে ট্রি ট্রি কোনো ট্রিমিং পার্ট আছে, রোডের কোনো মাইনার ওয়ার্কগুলো আছে, আপনারা দেখে নেবেন, আপনারা জানিয়ে দেবেন। আপনারা অন্য লোকে ভরসা থাকবে না কি এটা রোডে কোনো ইস্যু আছে পরে জানা গেল, আগে থেকে দেখে নেবেন। এন্ট্রি রুট কি আছে ওটাও আপনারা জানেন, যেখান থেকে আপনার প্রতিমাগুলো আসবে আর যেখান থেকে বেরিয়ে যাবে, বোথ রুট আমাদেরকে ঠিক রাখতে হবে। ওখানে ওভার রুট ওভারহেডও আসে, কিছু কিছু অ্যাডভার্টাইজমেন্ট ব্যানারগুলো থাকে, ওটাও আমাদেরকে টাইমলি দেখে রিমুভ করে দিতে হবে।
প্রতিবারের মতন এই বছরও কার্নিভাল হবে।
এবার যেভাবে আমরা গত দু বছর করেছি, এবছরও ঠিক সঠিকভাবে সেইভাবেই হবে। এবং আমরাও আজকে যারা পার্টিসিপেট করবে সেরকম ক্লাবের সঙ্গে বসলাম এবং প্রশাসনের এসডিও, এসডিপিও, আমাদের এসএইচ এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে সবাই এসে উপস্থিত হয়েছিলেন। পিডব্লিউ থেকে শুরু করে ডিআইসিও সবাই এসছেন এবং যাতে কার্নিভালটা সাকসেস হয়। তাই আশা রাখি প্রতিবারের মতন মানে আমাদের কার্নিভাল খুব উচ্চ পর্যায়ে হয়, উচ্চ মাত্রায় হয়, এবারও আমাদের কার্নিভাল সেভাবে উচ্চ মাত্রায় হবে। আমরা যেটা কার্নিভালে নজর রাখি থিমের ওপর, প্রশাসনের ওপর, তারপরে তারা কীভাবে পারফরমেন্স করছে, তারা কতটা ডিসিপ্লিন আসছে, টাইমটা আমরা যে সাত মিনিট বলেছি সাত মিনিটটা মেনটেন করছে কিনা, এইগুলোর উপরে আমরা নম্বর দিই। এবং জাজেস কমিটি থাকে, তারা নিউট্রালি আগে থেকে কেউ জানতে পারে না জাজকে, সেদিনই জানতে পারে তারা জাজ হবেন এবং তারা নিউট্রালি জাজমেন্ট করেন। দু বছর খুব সুন্দর জাজমেন্ট হয়েছে, কারো কোনো কমপ্লেন ছিল না জাজমেন্টের এগেনস্টে। আশা রাখি সেইভাবেই এই বছরও এসডিও সাহেব সেটা ঠিক করবেন, সেটা সেই দিনই বিকেলবেলায় ঠিক করবেন যে কারা চেয়ারে বসবেন। তাই জাজেস আগে থেকেও জানতে পারবে না যে আমরা কারা, এবং ক্লাবও জানতে পারবে না জাজেস কারা হচ্ছে। তাই এইভাবে আমরা চেষ্টা করি যে নিউট্রালি জাজমেন্ট করার, এবছরও সেইভাবেই। আমাদের দ্বাদশী চার তারিখে আমাদের হচ্ছে, আমাদের সাড়ে চারটে থেকে শুরু হবে কার্নিভাল। এবং আমরা প্রতিটি ক্লাবকে বলে দিলাম যে চারটের আগেই তারা যেন তাদের ঠাকুর এবং প্রশাসনের তারা রেডি হয়। এবং আমরা আর একদিন মিটিং হবে, সেটা ডিআইসিও করবে কাউন্সিলরদের সঙ্গে নিয়ে, সেদিন পরপর নম্বর আমরা করে দেবো, সেই নম্বর অনুযায়ী ঠাকুরগুলো আসবে। এবং সাত মিনিট এইটা কিন্তু অনেকে লক্ষ্য করে না, কিন্তু আমরা সেই জন্য ক্লাবকে বলে দিলাম আজকে সাত মিনিটটা মানে সাত মিনিটই, এখানে কিন্তু নম্বর আছে, তাই তারা সেইভাবে সাত মিনিটই যদি করে তারা সুন্দর করে বেরিয়ে যাবে। এবং তার জন্য পুলিশ প্রশাসনকে বলে দেওয়া হলো যে রাস্তায় যে ব্যানারগুলো পুজোর সময় টাঙায় ব্যানারগুলো খুলে দেওয়ার জন্য, এবং যে রাস্তা দিয়ে ঠাকুর আসবে, যে রাস্তা দিয়ে ঠাকুর যাবে, সে রাস্তাগুলো ক্লিয়ার রাখা, যাতে প্রশাসন স্মুথলি বেরিয়ে স্মুথলি বেরিয়ে যেতে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।